আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা স্ব স্ব স্থান থেকে আপনারা ভালো আছেন, আল্লাহ ভালো রাখছেন। আমি আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আজকে অল্প সময়ের ভিতরে লাইভটি সমাপ্তি করব ইনশাল্লাহ। গতকাল একটি লাইভ করছিলাম আপনার আমার ফেসবুক আইডি এমডি খলিল সিপি থেকে, সেখানে আমি একটি ভিডিও দেখলাম, মসজিদ ভেঙে দিচ্ছে নুরিয়া মসজিদ, একশো আশি বছরের পুরনো মসজিদ। এবং আজকে কিছুক্ষণ আগে দেখলাম আরেকটি ভিডিও, মসজিদটি ভাঙা শুরু করার আগে এলাকাবাসী আপনার কান্না করছে অনেক জোরে জোরে, কিন্তু ভারতের প্রশাসন সহ মসজিদটা ধীরে ধীরে ভাঙতেছে। সুন্দর একটি মসজিদ, খুব ভালো একটি মসজিদ, দেখতে মনে হয় না পরিত্যক্ত। হয়তো আপনার যে আশি একশো আশি বছরের যে পুরানো আপনার যে মসজিদটি, সেটা কি কারণে ভাঙছে সঠিক আমার কারণ জানা নাই, কারণ ওই রিপোর্টে কোনো কিছু উল্লেখ ছিল না। তবে মসজিদ ভাঙ্গা এটা কোনো প্রকারই আপনার কাম্য নয়। আজকে যে ভিডিওটি দেখলাম আরেকটা মসজিদ হবে। তবে আপনার এই মসজিদগুলো ভাঙ্গার লক্ষণ একটাই, মুসলমানকে দমন করা বা তার ধর্মকে হেয় করা, ধর্মকে অপমান করা। আমি এটাই হয়তো আপনাকে আমি যেটা বুঝি, তো এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তো যে আপনার আমরা এক ধর্মকে আরেক ধর্ম সম্মান না করি, এক ধর্মকে আরেক ধর্ম আমরা রেসপেক্ট না করি, তাহলে এই ধর্ম নিয়ে ব্যবসা চলতেই থাকবে। আমাদের বাংলাদেশেও অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ভাই বোনেরা মিলেমিশে কাজ করছে। অনেক হিন্দু ভাইদের প্রতিষ্ঠানে মুসলমানরা কাজ করছে, অনেক মুসলমানদের প্রতিষ্ঠানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা কাজ করছে, মিলেমিশে চলছে। তো ভারত যেভাবে উঠে পড়ে লেগেছে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্তি করে মানুষকে সোশ্যাল মিডিয়ায়, অবাক করার বিষয়। মিথ্যা দিয়ে কি সব কিছু সমাধান হয়? আপনাদের মিডিয়া এখন কোথায় গেল বলেন? আপনাদের মিডিয়া এখন কোথায় গেল? বাংলাদেশে হিন্দুদের ওপর নিপীড়ন হচ্ছে, মন্দিরে যাওয়া যেতে যেতে দিচ্ছে না, এই বাংলাদেশ থাকবে না, ডক্টর ইউনূস থাকবে না। আপনাদের মিডিয়াগুলো কোথায়? এখন যে মসজিদগুলো দিয়ে ভাঙতেছে একের পর এক, সেখানে আপনারা কি প্রতিবাদ করেন?
প্রতিবাদকে শুধু বাংলাদেশকে নিয়ে করবেন, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবেন, ভারত অন্যায় করলে তার রিপোর্ট করবেন না? সাংবাদিক তো নিরপেক্ষ থাকার কথা, তাই না? গতকাল এক নিউজে দেখলাম যে আপনি বিজেপির দালাল। সাংবাদিক বলে প্রমাণ দেন, প্রমাণ দেন, প্রমাণ দেন, প্রমাণ দেন। সে সরাসরি বলতেছে আপনি বিজেপির দালাল সাংবাদিক, বলতেছে প্রমাণ দেন, প্রমাণ দেন, প্রমাণ দেন। হাস্যকর বিষয়, এটা সাংবাদিক না সাংবাদিক আমার বোঝা বড় মুশকিল। একটা মানুষ কথা বলবে না, কিন্তু এই সাংবাদিকগুলো তাদের কথা মতো করতে হবে, তাদের সঙ্গে হ করতে হবে। আমাদের বাংলাদেশে কিছু কুলঙ্গা সাংবাদিক আছে, সেটা আপনার সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়। শুধু আপনার লেনদেন ঠিক মতো হইলেই হয়। কার জীবন ধ্বংস হবে, কার ব্যবসা ধ্বংস হবে, কার লাইফ শেষ হয়ে যাবে, কে আত্মহত্যা করবে, এই কারণে সেটা চিন্তা ভাবনা করে না। সে টাকা পয়সা রিপোর্ট করে দিয়েছে, তার রিপোর্টের কারণে কেউ জাহান্নামে ব্যস্ত মানে জাহান্নামে চলে যাক, তার কোনো কিছু যায় আসে না। লেখাপড়া শিখে একজন সাংবাদিকের দায়িত্ব মহান দায়িত্ব। প্রবীণ একজন সাংবাদিক, দেশের একজন সাংবাদিক ইচ্ছা করলে যদি ভালো কাজ করে অনেক কিছু করতে পারে, আবার যদি উদ্দেশ্য খারাপ থাকে অনেক কিছু করতে পারে। তা আমাদের দেশে উদ্দেশ্য খারাপ নিয়ে কিছু সাংবাদিক আছে যারা এখনোই প্রশ্নবিদ্ধ, প্রশ্নবিদ্ধ সামনে থাকবে। কিছু ইউটিউবার আছে, ইউটিউবার প্রশ্নবিদ্ধ, তারা কখন আর সোশ্যাল মিডিয়ার সামনে আসতে পারবে কিনা জনগণের সামনে বলতে পারি না। কি দরকার ভাই, কি দরকার? এই যে এখন মসজিদগুলো ভাঙতেছে, কই ওই ধরনের মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি না। আপনারা লাফায় লাফায় বলতে পারেন না যে মসজিদগুলো কেন ভাঙ্গা হচ্ছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ থাকবে না, ডক্টর ইউনূস থাকবে না, বাংলাদেশ নিপীড়ন হচ্ছে সাবেক সরকার যাওয়ার পরে। এত লাফায় না, লাফায় না, বেশি লাফাইলে কি হয় জানেন? উষ্টা খেয়ে পা ভাঙবেন, মানে আঙুলে ব্যথা পাবেন, তখন টাকা দিয়ে মলম কিনতে হবে। বেশি লাফাইলে এই অবস্থায় হয়। বর্তমানে আপনার মসজিদগুলো ভেঙে ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছে যে আমরা পালোয়ান, আমরা পারি, তোমরা দেখে যাও তোমাদের মসজিদ আমরা ভেঙে দিচ্ছি, আর তোমরা কোনো কিছু না করলেও তোদের আমাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে আমরা টাকা ইনকাম করছি সরকার, ভারত সরকারের কাছ থেকে এবং আপনার আমাদের পেজ থেকে। তোমাদের মতো সাংবাদিকদের, তোমাদের মতো মিডিয়াদের ধিক্কার জানাই, ঘৃণা জানাই।
আর যারা মসজিদ ভাঙছে হয়তো আমরা মন থেকে প্রতিবাদ করতে পারি, আর বিচার দিলাম আমাদের আল্লাহর কাছে। আল্লাহ তুমি সঠিক বিচার করো তাদের, যারা এই মসজিদগুলো ভাঙছে, মানুষ মারছে, যারা অন্যায়ভাবে মানুষকে হয়রানি করে আপনার বিভিন্ন দেশ বিদেশে মামলা করে হয়রানি করছে। সৎ মানুষগুলোকে ভালোভাবে কাজ করার সুযোগ দেয় না, অসৎ মানুষগুলা মানুষকে জিম্মি করে টাকা ইনকাম করে। তাদের প্রতি তুমি আল্লাহ হেদায়েত করো, আর হেদায়েত না থাকলে প্রকাশ্যে মানুষের সামনে বিচার করো। যে দেশে অন্য ধর্মের মসজিদ, মুসলমানরা মুসলমানদের মসজিদ সরাসরি সরকার ভেঙে দেয়, সেই দেশের মানুষ আবার বলতেছে বাংলাদেশে নাকি আপনার মন্দিরে যেতে দেওয়া হচ্ছে না, মন্দিরে পূজা করতে যেতে দেওয়া হচ্ছে না, হিন্দুদের ওপর নিপীড়ন হচ্ছে। এটা হাস্যকর বিষয় না? আমাদের দেশে যে এমন কিছু হয়ে থাকে, সীমিত কিছু হইলেও এটা রাজনৈতিক কারণে, কারো কোনো ব্যক্তিগত কারণে নয়, কোনো দাঙ্গা লাগানোর কারণে নয়। আপনি পনেরো ষোলো বছর ক্ষমতায় ছিলেন, আপনি যাকে হয়রানি করছেন সে সুযোগ পেয়ে আপনাকে হয়রানি করবে, এটাই বাস্তবতা, এটাই সত্যি, এটা আপনাকে মানতে হবে। আপনি কারো ক্ষতি করবেন সুযোগ পেয়ে, সুযোগ পেলে আপনার ক্ষতি করবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা, এটাই পৃথিবী জন্মের পর থেকে হয়ে আসছে। আপনি কারো ক্ষতি করেন না, আপনার ক্ষতি কেউ করবেন না, এটা আমার বিশ্বাস। কারণ আমি যদি কারো ক্ষতি না করি, কেউ আমার ক্ষতি করবে না, এটাই স্বাভাবিক। আপনি পারলে মানুষের উপকার করেন, আর উপকারে আপনার না পারলে ক্ষতি করেন না, চামচাগিরি করেন না, দালালি করেন না, মানুষের জীবন নষ্ট করেন না। তাই হুম এক ভাই জয়েন করছে, ধন্যবাদ ভাই। সবাই উচিত কথা বললে ফালতু হয়, খারাপ হয়, এটা স্বাভাবিক, ঠিক আছে। আমি হারামজাদা, আপনি ভালো, আপনি ভদ্র ফ্যামিলির লোক, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। গায়ে লেগে যায় ভাই, না গায়ে লেগে যায়, এটা সবার গায়ে লাগে। লিগ্যাল কথা বললে সবার গায়ে লাগে। স্বামী বললে বউর গায়ে লাগে, বউ বললে স্বামীর গায়ে লাগে, পিতামাতা বললে সন্তানের গায়ে লাগে, সরকারের বিরুদ্ধে বললে কর্মীর গায়ে লাগে, স্বাভাবিক।
হ্যাঁ ভাই, গাঁজা যে খায় তাই খবর জানে কোথায় গাঁজা বিক্রি করে এবং গাঁজা কিভাবে খায়। ধন্যবাদ আপনাকে। কি আশ্চর্য ব্যাপার, কমেন্ট কি লাগছে, আপনি কোথায় থাকেন? হ্যাঁ ভাই, আমি বাংলাদেশ আছি বর্তমানে এবং সাভার থানার আওতায় আছি। আপনি আইসেন, ইনশাল্লাহ দেখা হবে। গাঁজা খেয়ে জীবন যৌবন শেষ করলো বড় ভাই আমার। হুম, বড় ভাই ছোট ভাই যারা খায় তারাই ভালো জানে। আগের মেসেজটার জন্য সরি। না ভাই ঠিক আছে, সরি বলার কি আছে, তা আমি বলবো যে আপনাকে কিছু বলে ফেলছি। যদি আমাকে বড় ভাই বলে থাকেন তাহলে এত গাঁজা করে আমাকে বলছেন, আর যে আপনার বড় ভাই যদি আপনার গাঁজা খেয়ে থাকে তা আপনার বড় ভাইকে বলছেন, কোনটা বলছেন আপনি হয়তো আপনার আপনি ভালো জানেন। এই জন্যে আন্তরিকভাবে দুঃখিত আমি, আমারও ভুল হতে পারে। আর আমি এসব খাই না। না আমি বলি নাই যে আপনি খান, আপনি যেহেতু গাঁজার প্রসঙ্গ তুলে নিয়ে আসছেন সের উপর ডিপেন্ড করে আমি কিছু কথা বলছি, তাই জন্যে ভুল বলে থাকলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি কোনো নেশার সাথে জড়িত না। আমার নেশা একটা আছে, সেটা চা, মাঝে মধ্যে হয়তো শখের বেটায় এক ক্লিপ পান। তাই সবারই নেশা থেকে বেরিয়ে, খারাপ নেশাগুলো থেকে বেরিয়ে আসা উচিত, ভালো নেশার সাথে জড়িয়ে থাকা সবচেয়ে বেটার। তাই আপনারা সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। চেষ্টা করব আপনাদের মাঝে মাঝে হয়তো আপনার সময় দেওয়ার জন্যে। আমিও চেষ্টায় আছি, হয়তো গত দুটা বছর চ্যানেল এবং পেজে সময় দিতে পারিনি, তাই এখন থেকে নিয়মিত আপনার চেষ্টা করব। আমার কোনো না কোনোভাবে নেশা করে নেশা ছাড়া মানুষ নাই। হুম, একটা মানুষের বিভিন্ন ধরনের নেশা থাকতে পারে। তো নেশাগুলো আমি কেউ একটা উদাহরণ দিচ্ছি। কেউ চার নেশা, বেশিরভাগ মানুষের টাকার নেশা, ইনকাম করে টাকা ইনকাম করবে, কারো পানের নেশা, কারো আপনার খেলার নেশা, কারো ঘোরার নেশা, কারো হোটেলে গিয়ে ভালো ভালো খাবারের নেশা। নেশা পজিটিভ নেশা, আবার অনেকে আপনার খারাপ নেশাগুলো থাকে, সেগুলো হয়তো আমি উল্লেখ নাই করি। হ্যাঁ, নেশা ছাড়া কোনো মানুষ নেই, আপনার কথা আপনার সাথে আমি একমত। তবে কিছু পজিটিভ নেশা, কিছু নেগেটিভ নেশা, আপনার সাথে আমি একমত। প্রত্যেকটা মানুষের একটা নেশা থাকেই, ঠিক আছে, সত্যি কথা ভাই, আপনার সাথে আমি একমত। কারো ভালো নেশা জড়িত, কেউ খারাপ নেশা জড়িত। তো বর্তমান সমাজে আপনার একটি ভয়ঙ্কর নেশায় সব শ্রেণীর মানুষই আসক্ত। আমি যতটুকু বিভিন্ন ভিডিও রিপোর্ট দেখে জানতে পারলাম, অনলাইন ক্যাসিনো, এটা আমার সাথে হয়তো অনেকেই একমত হবেন। অনলাইন ক্যাসিনোর সাথে মানুষ এমনভাবে জড়িয়ে আছে, শুধু বাংলাদেশে নয়, অল বিশ্বে। এই অনলাইন ক্যাসিনো বের হয়ে আপনার মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দিয়ে যাচ্ছে, দেশের অর্থনৈতিক একটা ধাপ এবং মানুষের জীবন। যারা এর সাথে জড়িত আছেন দয়া করে এর থেকে বেরিয়ে আসবেন। বিভিন্ন অ্যাড, লোভনীয় অ্যাড আপনাদের সামনে আসতে পারে, আপনারা এগুলো এড়িয়ে চলবেন। অনলাইন ক্যাসিনো এমন একটা ভয়ঙ্কর ক্যাসিনো, তাদের জীবন কাহিনী শুনলে যারা ধ্বংস হয়েছে, তাদের নিঃস্ব হয়েছে, যারা এখন এসব খেলে আত্মহত্যা করতে চায়, তাদের জীবন কাহিনী ইউটিউব ফেসবুকে সার্চ দিয়ে আপনারা শুনবেন, জানবেন, হয়তো অনেকটা আইডিয়া হবে। তা এটা বিষয় না জানলে এ সম্বন্ধে হয়তো কোনো কিছু আপনার বলা যায় না, বোঝা যায় না। তো এই ভয়ঙ্কর নেশা থেকে আপনারা বেরিয়ে আসবেন। এই ভয়ঙ্কর নেশার সাথে কখনো ট্রাই করবেন না। অনেকে হয়তো আপনারা মনে করে কীভাবে অ্যাকাউন্ট খুলে লোভ দেখায়, আপনি রেজিস্ট্রি করলে পাঁচশো টাকা বানায় দেবে, এক হাজার টাকা বানায় দেবে। অনেকে মনে করতে পারেন যে আমি এটা রেজিস্ট্রি করে এক হাজার টাকা বানাবো, এটাতে খেলা খেলবো না। তো ভাই, এর সাথে আপনি জড়াইছেন মানে আপনার জীবনটা তেজপাতা হয়ে যাবে। এই তেজপাতার মূল্য ওয়ান টাইম, তরকারি দিবেন, গ্রান শুনবেন, খাইবেন, ফেলাই দিবেন। তো অনলাইন ক্যাসিনো থেকে যারা জড়িত আছেন দয়া করে বেরিয়ে আসুন, এখনও সময় আছে। আর অনলাইন যে ক্যাসিনো অ্যাডগুলো, এগুলো থেকে দূরে থাকুন, এগুলো এড়িয়ে চলুন। তো বন্ধুরা সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, রাত এগারোটা তিরিশ মিনিটে তা লাইভে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।